স্বাগতম জানাচ্ছি 12 পাস ছোট ভাই বোনদের, গ্রাজুয়েশন পাস ছোট ভাই বোনদের, বা যারা অলরেডি অনেকে গ্রাজুয়েশন করে নিয়েছো, এখন মাস্টার ডিগ্রি করতে চাও দাদা দিদিরা, তোমাদের সবাইকে স্বাগতম আমাদের এই চ্যানেলে। আমরা সবাই 12 পাস করার পর গ্রাজুয়েশনের জন্য দৌড়ছি, কিভাবে গ্রাজুয়েশনটা করে নিতে পারবো বা মাস্টার ডিগ্রি কিভাবে করবো গ্রাজুয়েশন পর, সেটা নিয়ে চিন্তা ভাবনা করছি। সেই চিন্তা ভাবনার পরিপ্রেক্ষিতে আমরা আজ এক এডমিশন সাইকেল নিয়ে এসেছি। জুলাই 2024 সেশনের ইগনুর এডমিশন কিন্তু শুরু হয়ে গেছে। ইগনু ইউনিভার্সিটি একটি সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডার একটি ইউনিভার্সিটি, যার সেন্টার ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে প্রত্যেকটা মহকুমায় আছে। যেরকম উদয়পুর আছে, সেরকম বেলোনিয়াতে আছে, ফটিকরায় আছে, ধর্মনগর আছে, তেলিয়ামুড়া আছে, মানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আছে। যেমন এমবিবি কলেজে আছে, ওমেন্স কলেজে আছে, হলিক্রস কলেজে আছে, প্রত্যেকটা এরিয়াতে তার সেন্টার আছে। এই ইউনিভার্সিটির আন্ডারে তোমরা BA, BSc, B.Com এর জন্য এডমিশন নিতে পারো, কিংবা ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট হওয়ার পর MA, MSc, MCom এর জন্য তোমরা এডমিশন নিতে পারো এই ইগনু ইউনিভার্সিটির আন্ডারে। এডমিশন নিতে গেলে কি কি ক্রাইটেরিয়া লাগে আমরা পুরোটি আলোচনা করব। আর একটা খুশি খবর কি, ইগনু ইউনিভার্সিটি কিন্তু গভর্নমেন্ট ইউনিভার্সিটি, এখানে কিন্তু পড়াশোনা খরচ ত্রিপুরার যে অন্যান্য কলেজগুলো আছে তার মতনই, এর থেকে বেশি না কিন্তু। তাছাড়া তোমরা যদি মনে করো 12 পর শিক্ষকতা চাকরি করতে ডিএলএড করবে, ডিএলএড ভর্তি হও, সাথে ইগনু থেকে তোমরা নিজেদের গ্রাজুয়েশনটা কমপ্লিট করে নিতে পারো, দুটো একসাথে হয়ে গেল। কিংবা যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছো, মাস্টার ডিগ্রি ত্রিপুরা ইউনিভার্সিটিতে সিট অনেক কম বা এমবিবি ইউনিভার্সিটি সিট অনেক কম, চান্স পাচ্ছ না, তোমরা ইগনু থেকে মাস্টার ডিগ্রি করে নিতে পারো, সাথে তোমরা প্রয়োজন পড়লে বিএডটাও করে নিতে পারো। মানে বেস্ট একটা অপরচুনিটি, কারণ ডিস্টেন্সে ক্লাস করতে হয়, স্যাটারডে সানডে তোমাদের ক্লাস হবে এবং ইগনু ইউনিভার্সিটির সার্টিফিকেট ভ্যালিডেশন কিন্তু অল ইন্ডিয়া লেভেলে, কিন্তু অল ইন্ডিয়া লেভেলে এক্সাম হয়। এখন আমরা দেখে নেব ইগনু ইউনিভার্সিটি আন্ডারে যে সেন্টারগুলো আছে বা যে কলেজগুলো আছে, কলেজগুলোতে কি কি কোর্স আছে। তোমরা বাড়ির সামনে কলেজ কোনটা সেটা আগে দেখবে, সেই কলেজে এডমিশন নিতে গেলে সেই কলেজে কোন কোন কোর্সটা আছে সেটা দেখবে, ঠিক আছে? কারণ তোমার আগরতলা আসতে হবে না প্রত্যেকটা, তোমরা সাউথে নর্থে যে কোনো জায়গায় পড়তে পারবে। যেমন সবচেয়ে প্রথম যে স্টাডি সেন্টার আছে 2600 2600, সেটা হলো IGNOU study centre regional centre, যেটা এখানে বিএজি, বিকম জি অর্থাৎ BA, B.Sc, B.Com এবং MA, MSc, MCom থেকে শুরু পোস্ট গ্রাজুয়েশন কিছু ডিপ্লোমা সার্টিফিকেট আছে, পোস্ট কিছু ব্যাচেলার ডিগ্রি ডিপ্লোমা সার্টিফিকেট আছে, সেগুলো তোমরা করে নিতে পারো। আমাদের এমবিবি কলেজে কিন্তু ইগনুর একটা স্টাডি সেন্টার আছে। নেক্সট ত্রিপুরা ইউনিভার্সিটি কিন্তু ইগনু ইউনিভার্সিটি সেন্টার আছে, ত্রিপুরা ইউনিভার্সিটির ভিতরে আছে, যার অফিসিয়াল যে সূর্যমনগর, অর্থাৎ ত্রিপুরা ইউনিভার্সিটি ক্লাস করেও তোমরা ইগনু থেকে ডিগ্রি ডিপ্লোমা নিয়ে নিতে পারো। এখানেও সেম তোমাদের যেমন বিবিএ আছে, বিবিএ এর মতো কোর্স আছে, বিসিএ এর মতো কোর্স আছে, লাইব্রেরি সায়েন্সের মতো কোর্স আছে, তোমাদের কম্পিউটার কোর্স আছে, তারপর মাস্টার ডিগ্রিতে MA, MSc, MCom এর মতো কোর্সগুলো কিন্তু ত্রিপুরা ইউনিভার্সিটিতে আছে। অবশ্যই এডমিশন নেওয়ার আগে তোমাদের সেন্টারগুলো বাছাই করে নিতে হবে। আমরা এডমিশন স্টেপ বাই স্টেপ দেখবো কিভাবে এডমিশনটা তোমরা নেবে। এর আগে আমরা সেন্টারগুলো দেখে নিই যে তুমি কোন সেন্টারে ভর্তি হবে, তোমার বাড়ির কাছে কোন সেন্টার। অবশ্যই অনেকের যেটা আইডিয়া নেই, যেমন গভর্নমেন্ট ডিগ্রি কলেজ ধর্মনগরও কিন্তু ইগনু সেন্টার আছে। তাই প্রথম আমরা দেখে নেবো কোথায় কোথায় সেন্টার আছে, তোমার বাড়ির কাছে সেন্টার কোনটা পড়েছে। এরপর আমরা স্টেপ বাই স্টেপ দেখবো কিভাবে তুমি ঘরে বসে ইগনু ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারো, অ্যাপ্লাই ক্রাইটেরিয়াটা কি, আমরা ঘরে বসে স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করব। নেক্সট যেটা আছে তোমাদের আইএসসি ত্রিপুরা যে বিএড কলেজ আছে, গভর্নমেন্ট বিএড কলেজ, সেখানেও কিন্তু ইগনু সেন্টার আছে। ঊনকোটি ডিস্ট্রিক্টের ভাই বোনদের জন্য ঊনকোটিতে দুইটা সেন্টার আছে। একটা আছে তোমাদের ঊনকোটি যে তোমাদের মহাবিদ্যালয়, আর কে মহাবিদ্যালয়, সেখানে একটা আছে, আর ফটিকরায়ও কিন্তু একটা আছে। আর কে মহাবিদ্যালয়েও কিন্তু তোমরা BA, B.Sc, B.Com টা করে নিতে পারো। অর্থাৎ ধরো আর কে মহাবিদ্যালয়ে তোমরা এমনি যে নর্মাল যে গভর্নমেন্ট ডিগ্রি কলেজ আছে সেটাতে চান্স পাওনি, তাহলে তোমরা ডিস্টেন্সে ইগনুতে ভর্তি হয়ে যাও, স্যাটারডে সানডে শুধু ক্লাস করতে হবে। নেক্সট যেমন স্টাডি সেন্টার আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বেলোনিয়া। দেখো বেলোনিয়াতে কিন্তু ইগনু স্টাডি সেন্টার আছে, বেলোনিয়াতে তোমার মাস্টার ডিগ্রি ব্যাচেলার ডিগ্রি দুইটাই করে নিতে পারবে। মানে তোমরা যারা রেগুলার ক্লাস করতে সমস্যা আছে, তোমরা অন্য কোনো প্রফেশন অন্য কোনো কোর্স করছো, বা বেলোনিয়া ডিগ্রি কলেজ থেকে তুমি বিএ ফার্স্ট, বিএ হিস্ট্রিতে বিএ করছো, এখন তুমি আরেকটা কোর্স পাশাপাশি করে নিতে পারো। তো বেলোনিয়া কলেজে তো ইগনু সেন্টার আছে, তো বেলোনিয়া কলেজ ইগনুতে তোমরা হিস্ট্রিতে করে নাও। মহারাজা বীর বিক্রম কলেজও কিন্তু সেন্টার আছে। ওমেন্স কলেজও কিন্তু ইগনু সেন্টার আছে। মানে ইচ্ছা করলে তোমরা রেগুলার ডিগ্রি কলেজগুলো থেকে, মনে করো রামপুর কলেজ থেকে তুমি এই বেঙ্গলিতে অনার্স নিয়ে বিএতে ভর্তি হয়ে গেলে, বা এর মেইন কোর্স গুলোতে, সাথে সাথে ইগনুতে তুমি কি করলে এডুকেশনে অনার্স নিয়ে নিলে, মানে দুইটা কোর্স কিন্তু একসাথে করা যায়, ভ্যালিড ইউজিসি টার্মস অনুযায়ী ভ্যালিড। বা গভর্নমেন্ট ডিএলএড কলেজগুলো যে আছে ওইগুলাতে এডমিশন নিয়ে নাও, সাথে ইগনু থেকে বিএটা করে নাও। এরপর আছে যেমন তোমাদের নেতাজি সুভাষ মহাবিদ্যালয় উদয়পুর, উদয়পুরে কিন্তু বিএসসিটা নেই, বিএ এবং বিকম দুটোই কিন্তু আছে উদয়পুরে। তারপর যে ধলাই ডিস্ট্রিক্টে কমলপুর গভর্নমেন্ট ডিগ্রি কলেজ, কমলপুর যে গভর্নমেন্ট ডিগ্রি কলেজ সেখানেও কিন্তু ইগনু সেন্টার, সেখানেও কিন্তু তুমি এডমিশনটা নিয়ে নিতে পারো। তারপর যেমন আইজিএম হসপিটালের সেন্টার আছে, গোমতী ডিস্ট্রিক্ট হসপিটালের সেন্টার আছে, ত্রিপুরা কলেজ অফ নার্সিং এর সেন্টার আছে, আম্বেদকর কলেজ ফটিকরায়, সেখানেও কিন্তু ইগনু সেন্টার আছে। প্রয়োজন পড়লে তোমরা কিন্তু সেখানেও এডমিশন নিয়ে নিতে পারো। মানে এইগুলি হলো ইগনুর সেন্টারগুলি, ইগনু স্টাডি সেন্টারগুলি পার্টিকুলার তোমার এরিয়াতে আছে, দেখে নিয়েছো। এখন যখন এডমিশনটা আমরা দেখবো, স্টেপ বাই স্টেপ এডমিশন ক্রাইটেরিয়াটা দেখবো, তখন কিন্তু এটা কাজে লাগবে, কাজে লাগবে। দেখে নাও, এখন স্টেপ বাই স্টেপ আমরা দেখছি কিভাবে এডমিশন নেবে, স্টেপ বাই স্টেপ ভালোভাবে ফলো আপ করবে। এই সিস্টেমে যদি চলো তোমরা এডমিশনটা নিয়ে নিতে পারবে। এরপরে আমরা আরো কিছু ডিটেলস তোমাদের সাথে আলোচনা করবো ইগনু রিলেটেড। এখন আমরা এডমিশন ক্রাইটেরিয়াটা দেখি। এডমিশন ক্রাইটেরিয়া যখন তোমরা যাবে, ফর্ম ফিল আপে যাবে, সবচেয়ে প্রথম তোমার নেম, তারপর তোমাদের ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেসের মাধ্যমে তুমি রেজিস্ট্রেশনটা আগে সেরে নিতে পারবে। রেজিস্ট্রেশনটা সারার পর তুমি লগ ইন করতে পারবে, ঠিক আছে? আগে প্রথমে তোমার রেজিস্ট্রেশন সেরে নিতে হবে। রেজিস্ট্রেশন সারার জন্য তোমার নামটা দিতে হবে। নাম লিখলে তোমার ফোন নাম্বারটা দিতে হবে, ফোন নাম্বারটা দিলে আর সাথে তোমার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, কারণ সেই পার্টিকুলার ফোন নাম্বারে কিন্তু ওটিপি যাবে এবং পাসওয়ার্ডটাও কিন্তু তোমার তখন লাগবে। এছাড়া ইগনু রিলেটেড যে ফোন নাম্বার ইমেল আইডিটা ভালোভাবে দেবে, কিন্তু ইন ফিউচার তোমার অনেক কিছু ইনফরমেশন বা নোটিফিকেশন কিন্তু ওই ফোন নাম্বারে বা ওই ইমেল অ্যাড্রেসে আসবে, বা ভবিষ্যতে কোনো প্রয়োজন পড়লে ওই ফোন নাম্বার বা ইমেলের মাধ্যমে তুমি কিন্তু ডাইরেক্ট ইগনুর সাথে সম্পর্ক বা ইগনুর সাথে কথা বলতে পারবে, ঠিক আছে? তাই এটি ভালোভাবে যাচাই করে দেবে ফোন নাম্বার বা ইমেল আইডিটা। প্রথমত নাম দিয়ে দিলে, ফোন নাম্বার দিয়ে দিলে, একটা ক্যাপচা আছে দেখো, ক্যাপচাটা ঠিকঠাক ফিল আপ করে নিলে, ফিল আপ করার পর তোমার লগ ইনটা হয়ে গেল, ঠিক আছে? হয়তো এখানে একটু কিছু ভুল হচ্ছে, আমরা উপরে দেখি কি ভুল হচ্ছে। এখানে ক্যাপচাটা দেওয়ার পর দিলাম রেজিস্টার। এখানে দেখো নামটা সমর দাস, এখানে মেইল আইডি, ফোন নাম্বার দিলাম, ঠিক আছে? এখানে lower case letter number are valid. এখানে আমরা নাম বা যে তোমাদের নামটা আমরা একটু কারেকশন করে নিই, ঠিক আছে? এবার রেজিস্ট্রেশন সেরে নিই, তাহলে আমার কি হয়ে গেল, এখানে আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা কি হলো এখানে জেনারেট হয়ে গেল, ঠিক আছে? আর ইগনুতে ভর্তি হতে গেলে ইগনু কিন্তু বছরে দুইটা পার্টে কিন্তু ক্লাস হয়, দুইটা পার্টে এক্সাম হয়, জুলাইতে এক্সাম হয় এবং জুলাই না সরি জুনেতে এক্সাম হয় এবং জানুয়ারিতে এক্সাম হয়, ঠিক আছে? তোমরা জুলাই 2024 সেশনে এডমিশন নিচ্ছ, এখানে বাই ডাউট টেস্ট চলে এসেছে হয়তো বলে। এখানে দেখো ইউজার আইডিটা তুমি ক্রিয়েট করলে সমর দাস 05, এবার পাসওয়ার্ডটা দিলে, পাসওয়ার্ডটা দেওয়ার পর ক্যাপচা দিলে, এখন আমরা লগ ইনে চলে যাই। প্রথম কি করবে, রেজিস্ট্রেশনটা করবে, তারপর লগ ইনে চলে যাবে। কোনো ডাউট বা কনফিউশন থাকলে অবশ্যই জানাবে, প্রয়োজন পড়লে আমি আরেকটা ভিডিও দিয়ে দিব, প্রপারলি তোমাদের গাইডলাইন্সটা দিয়ে দিব, পিডিএফ কপি দিয়ে দিব, কিভাবে স্টেপ বাই স্টেপ এডমিশনটা নেবে। নো প্রবলেম, কোনো ডাউট বা কনফিউশন থাকলে অবশ্যই জানাবে, ঠিক আছে? এখন আমরা রেজিস্ট্রেশনটা সারলাম, এখন লগ ইন করছি। লগ ইনটা করার পর কি করতে হবে, subject selection, course selection, registration selection, তারপর তোমাদের স্টাডি সেন্টার, কোন স্টাডি সেন্টারে পড়বে, তারপর তোমার ফর্ম ফিল আপ, তারপর টাকা অর্থ বা তোমাদের যে ফর্ম ফিল আপ ফিসটা সেটা স্টেপ বাই স্টেপ জমা দিতে হবে। এখন আমরা সবচেয়ে প্রথমে গেলাম, প্রথম আমরা এই যে পার্টিকুলার ডকুমেন্ট সবগুলো কিন্তু আগে থেকে স্ক্যান করে রেখে দেবে। তোমার ফটোগ্রাফ, তোমার সিগনেচার, তোমার এজ প্রুফ, তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশন, ঠিক আছে, তোমার বার্থ সার্টিফিকেট, তোমার এসসি সার্টিফিকেট যেগুলো আছে ওইগুলো কিন্তু আগে থেকে স্ক্যান করে রেখে দেবে। তাহলে সবচেয়ে প্রথম তোমার নাম টাম তো হয়ে গেল। এখন তোমার যে এরিয়াটা আছে তুমি মেল ফিমেল সেটা সিলেক্ট করলে স্টেপ বাই স্টেপ দেখে নাও কিভাবে আমরা করছি। পার্সোনাল ডিটেলস গুলো প্রথম স্টেপ বাই স্টেপ দিচ্ছি। প্রথম full name of the applicant আগে দেওয়া আছে। এখন তোমার মার নাম, মাদার নেম এখানে প্রোভাইড করবে। এখন আমি লিখছি রেশমি, ঠিক আছে? গার্জিয়ান উনি কে, আমার মাদার, তোমরা ফাদার নেম দিতে পারো, গার্জিয়ান নেম সেম এটি প্রোভাইড করে দিতে পারো বা অন্য কোনো নাম দিতে পারো, ফাদার নেম ও গার্জিয়ান নাম দিতে পারো। তারপর তোমার ডেট অফ বার্থটা সিলেক্ট করলে সিস্টেম থেকে, সিস্টেমে যেভাবে উল্লেখ করা আছে সেখান থেকে ঠিক সেইভাবে এখানে ডেট অফ বার্থটা সিলেক্ট করলে, ডেট অফ ইয়ারটা, ডেট অফ মান্থটা সিলেক্ট করলাম, ডেট বার্থটা সিলেক্ট করলাম, তোমার স্টেটের স্ট্যাটাসটা সিলেক্ট করলে, তোমার এরিয়াটা সিলেক্ট করলে, রুরাল আরবানে থাকো, তুমি কি মাইনরিটি নেই, তোমার রিলিজিয়ন্স কি সেটা সিলেক্ট করলে, তোমার মেরিট না আনমেরিট সেটা সিলেক্ট করলে, সোশ্যাল স্ট্যাটাস তুমি এক্স সার্ভিস বা কাশ্মীর পন্ডিত নন এগ্রিকালচার সিলেক্ট করলে, ঠিক আছে? এখানে তুমি এমপ্লয়মেন্ট স্ট্যাটাসটা দিয়ে দিলে, ঠিক আছে? তো এগুলো তো পার্সোনাল ডিটেলস, পার্সোনাল ডিটেলসটা সবচেয়ে প্রথম দেবে, তুমি এসসি এসটি কিনা সেটা সিলেক্ট করে নিলে, তোমার personal details step by step আসবে। এখানে পার্সোনাল ডিটেলস সাবমিট করলাম, সাবমিট করার পর এই যে ডিটেলসটা এইভাবে আসবে, ইচ্ছে করলে তোমাকে এটা এডিট করে নিতে পারো বা নেক্সটে যেতে পারো। যতক্ষণ পর্যন্ত ফাইনাল সাবমিট করবে তখন পর্যন্ত কিন্তু এডিট করতে পারবে, কোনো প্রবলেম হবে না। তারপর কোন প্রোগ্রামে ভর্তি হবে, ব্যাচেলার করবে, ডিপ্লোমা করবে, ডিগ্রি করবে, কোনটা ভর্তি হবে, ব্যাচেলার করবে কোন কোর্সে ভর্তি হবে, বিএ যে বিএ আছে, বিকম, দেখো অভাব নেই, অনার্স পাস কোর্সের অভাব নেই ইগনুতে, ঠিক আছে? বিন্দাস ভর্তি হতে পারো, একদম ভালো একটা ইউনিভার্সিটি বলবো। এখন যেহেতু তুমি একটা সাবজেক্ট বা একটা ডিগ্রি নিয়েছো, তো হিস্ট্রিতে অনার্স নিয়েছো বা এডুকেশন অনার্স নিয়েছো ধরে নাও, ঠিক আছে? তাহলে তোমার এখন সাবজেক্ট, ঠিক আছে, কোন সাবজেক্ট, বা তুমি বিএতে ভর্তি হয়েছো ধরো বা বিকম ভর্তি হয়েছো, সাবজেক্ট ধরলে তোমার এখন সাবজেক্ট গুলো সিলেক্ট করলে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা গ্রুপের থেকে কিন্তু স্টেপ বাই স্টেপ সাবজেক্ট গুলো সিলেক্ট করতে আসবে। দুইটা সাবজেক্ট এখানে সিলেক্ট করবে, পার্টিকুলার ওই দুইটা সাবজেক্টের উপর তোমাদের পুরো কোর্সটা স্ট্রাকচারটা এখানে শেষ হয়ে যাবে। আর যদি এখানে আমি পাঁচটা দেখাচ্ছি, অনার্সে ভর্তি হলে তো তোমার জানাই আছে। তারপর তোমার সেন্টার কোথায়, তুমি আগরতলা সেন্টার অবশ্যই পড়বে। এখন তো স্টাডি সেন্টার আগে যেমন আলোচনা করেছি, এখন অনেকগুলো স্টাডি সেন্টার আছে। দেখো তুমি কোন স্টাডি সেন্টারে ভর্তি হবে, আমি এমবিবি কলেজ দিলাম। আর মিডিয়াম কোন মিডিয়ামে পড়বে, মিডিয়াম কিন্তু দুইটা আছে, আইদার ইংলিশ অর হিন্দি, যে কোনো একটাতে পড়তে হবে। দেখো এটা আমরা রিজনাল সেন্টার, কলেজ টলেজ সব সিলেক্ট করে নিলাম। এরপর আমরা নেক্সটে গেলাম। নেক্সটে যখন যাব আমরা কোয়ালিফিকেশন ডিটেলসটা দেবো। ধরো আমি গ্রাজুয়েশনে ভর্তি হচ্ছি তাহলে 12 পাস কোয়ালিফিকেশন ডিটেলসটা দিব। যদি আমি মাস্টার ডিগ্রিতে ভর্তি হতাম তাহলে বিএ ফার্স্ট কোয়ালিফিকেশন ডিটেলসটা দিতাম। এবং 12-এ কি কি সাবজেক্ট ছিল সেটা অবশ্যই এখানে প্রোভাইড করবে। এরপর তোমার কোন ইয়ারে তুমি 12 পাস করেছো সেটা প্রোভাইড করবে। ধরো তুমি আগে পাস করে বসে আছো সেটাও দিতে পারো, সমস্যা নেই। তারপর তোমার পার্সেন্টেজ অফ মার্কস কত পেয়েছো, কোন বোর্ডের থেকে তুমি 12 পাস করেছো বা তোমরা কোন ইউনিভার্সিটি থেকে বা কোন কলেজ থেকে গ্রাজুয়েশন করেছো সেটা এখানে দেবে, ঠিক আছে? এই ডিটেলসটা হয়ে গেলো। এটাও কিন্তু তোমাকে প্রয়োজন পড়লে এডিট টেডিট করতে পারবে, কোনো সমস্যা হবে না। আমরা নেক্সটে চলে যাচ্ছি। এখন দেখো তুমি ব্যাচেলর অফ আর্টসে যেহেতু ভর্তি হচ্ছ, এখানে কোর্সে দেখো সাবজেক্ট দেওয়া আছে, পার্টিকুলার সাবজেক্টগুলো, কতগুলো সাবজেক্ট কম্পালসারি, এই সাবজেক্টগুলো পড়তেই হবে। আর কিছু সাবজেক্ট আছে সিলেকশন করা যাবে, কিছু সাবজেক্ট মানে দুই তিনটা এক সাবজেক্ট একসাথে দেওয়া আছে, যে কোনো একটা সিলেক্ট করতে হবে। কলেজে এরকমই তোমার সব সাবজেক্টে পড়তে হবে না, তোমার সিলেকশনের ব্যাপার আছে। তোমরা যারা কলেজে ভর্তি হয়েছে এই বছর বা এবছর ভর্তি হবে, তোমরা নর্মাল গভর্নমেন্ট কলেজে সেই রকম ভাবে সাবজেক্টগুলো সিলেক্ট করে নিলে, সিলেক্ট করার পরে এখানে তুমি এডিট বা নেক্সটে দিতে পারলে, কোনো যদি এডিট থাকে এডিট করে নিতে পারো। তারপর তোমার যে অ্যাড্রেসটা প্রপারলি দেবে, কারণ ওই অ্যাড্রেসে কিন্তু তোমার বই আসবে। এগুলো কিন্তু বই বাড়িতে পাঠায়। তুমি যে এডমিশন নেবে 2000 3000 টাকা যত টাকাই লাগে, এই টাকার ভিতরে কিন্তু তোমার পুরো বইয়ের দাম ওই 2000 টাকা 3000 টাকা 5000 টাকা লেগে যায়, পুরো বই তোমার বাড়িতে পাঠিয়ে দেবে, মানে ফ্রি ধরতে গেলে ইউনিভার্সিটিটা। কারণ 4000 টাকা তোমার এডমিশন ফি লাগলো, 4000 টাকা 3000 টাকা এডমিশন ফি লাগলো, ওই টাকাটা তোমার তো বই চলে যাবে, বই তোমার বাড়িতে পৌঁছে দেবে নাকি? আর বা তো এডমিশন তোমার এক্সাম আছে, অন্যান্য খরচটা দিত আছে। তাহলে তোমার এই যে অ্যাড্রেসটা একদম প্রপারলি স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে ফিল আপ করলে কোনো প্রকার ঘাটতি এখানে রাখবে না। তারপর তোমরা এখানে সুন্দরভাবে সাবমিট করে দিলে, প্রয়োজনে তোমরা এডিটও করতে পারো। এরপর তোমার যে ফটো আছে 100 কেবির ভিতরে ফটো, সিগনেচার 100 কেবির ভিতরে, তোমার মার্কশিটটা 200 কেবির ভিতরে, সার্টিফিকেটটা 200 কেবির ভিতরে, এসসি সার্টিফিকেটটা 200 কেবির ভিতরে, অর্থাৎ তোমার ফটোগ্রাফ আর সিগনেচারটা 100 কেবির ভিতরে আগে থেকে স্ক্যান করে তোমার মোবাইলে বা কম্পিউটারে রেখে দেবে। সাথে 200 কেবির ভিতরে তোমার এসসি সার্টিফিকেট আছে, মাধ্যমিক মার্কশিট আছে, মাধ্যমিক অ্যাডমিট কার্ড আছে, মাধ্যমিক সার্টিফিকেট যদি থাকে সার্টিফিকেট আছে, এগুলা স্ক্যান করে দিয়ে দেবে। সাথে পিআরটিসি থাকলে পিআরটিসিও স্ক্যান করে দিয়ে দেবে। আর ইগনোতে তুমি ভর্তি হবে, সেখানে কিন্তু স্কলারশিপ ফেসিলিটি আছে, তোমরা আর্টস বা সায়েন্স বা যে কোনো কোর্সে ভর্তি হবে, এখানে কিন্তু স্কলারশিপ ফেসিলিটি আছে। এই ছিল পুরো স্ট্রাকচারটা এডমিশন নেওয়ার। লাস্টে যেটা আছে ফটো বা সিগনেচার আপলোড করার পর লাস্ট অপশন যেটা আছে সেটা হলো পেমেন্ট অফ ফিস। যেহেতু আমরা 3 বছর একসাথে পেমেন্ট অফ ফিস, বিএতে বা বিকম বা বিএসসি তে পেমেন্ট অফ ফিস কত জানার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা জাস্ট আমি স্ক্যান করে নিয়েছি, এটা কিন্তু অরিজিনাল না, এখানে স্ক্যান করে দেখানোর চেষ্টা করেছি পেমেন্ট অফ ফিসটা, কারণ আমি তো নিজে এডমিশন নিচ্ছি না, তাই নিজে আমি এখানে পেমেন্ট করছি না, জাস্ট স্ক্যান করে আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি পেমেন্ট অফ ফিসটা কিভাবে। বিএ বিকম যে নর্মালি 3 থেকে 4 হাজার টাকা প্রতি ইয়ারলি খরচ হয়। তারপরে তুমি কোন কোর্সে ভর্তি হবে সেটা খরচটা কত জানার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা দিয়ে দিব। এরপর তোমরা যখন এডমিশন নিয়ে নেবে তারপর তোমার এমন I card পেয়ে যাবে, সিস্টেম থেকে I card তোমরা ডাউনলোড করে নিতে পারবে, রিজনাল সেন্টার থেকে সই করে নিতে পারবে বা রিজনাল সেন্টার থেকে আই কার্ডটা কালেক্ট করে নিতে পারবে। আর তোমরা কিন্তু তোমরা স্টাডি সেন্টারটা ঠিকঠাক ভাবে দেবে, কারণ তুমি ধর্মনগর পড়ো, এমবিবি কলেজ দেওয়ার কোনো প্রয়োজন নেই, ধর্মনগর গভর্নমেন্ট কলেজে দিতে পারো।
এছাড়া আরো কিছু সুবিধা যেটা আছে, তুমি ধর্মনগর গভর্নমেন্ট ডিগ্রি কলেজে ভর্তি হয়ে যাও না, সেখানে ভর্তি হয়ে তোমরা বিএসসি ভর্তি হয়ে গেলে, বিএসসি করলে সাথে ইগনু থেকে বিএ করে নাও, দুইটা ডিগ্রি একসাথে হয়ে গেল। খুব সুন্দর, মানে ফিউচারের জন্য ফিউচারটা সিকিউর থাকে, যে কোনো জবের ক্ষেত্রে তুমি অ্যাপ্লাই করতে পারবে। অবশ্য জবের ক্ষেত্রে কিন্তু দুইটা সার্টিফিকেট একসাথে প্রোভাইড করবে না, যে জবটার জন্য অ্যাপ্লাই করছো সেই সার্টিফিকেটটাই প্রোভাইড করবে। এখন অনেকেই আছে ত্রিপুরাতে শিক্ষকতা চাকরি করতে চায়, 12 পাসের পর ডিএলএড করতে হবে। হ্যাঁ, তোমরা 12 পাস করেছো ডিএলএড, কারণ শিক্ষকতা চাকরির জন্য বেস্ট একটা অপরচুনিটি, কিন্তু গ্রাজুয়েশনটা মিস করবে কেন? ইগনুতে ভর্তি হয়েছো, গ্রাজুয়েশন করে নাও। এরপর তোমরা অনেকে আছো গ্রাজুয়েশনের পরে বিএড করবে, ঠিক আছে, কলকাতা থেকে করো, ত্রিপুরা থেকে করো, তাহলে মাস্টার ডিগ্রিটা মিস করবে কেন? ইগনু থেকে মাস্টার ডিগ্রি করে নাও, মানে বেস্ট বেস্ট একটা চয়েস। এরপর তোমরা হাউস ওয়াইফ আছো, এক্স আছো, তোমরা চাকরি করছো, পড়াশোনা করতে চাও, কিন্তু তোমরা রেগুলার কলেজে তো পড়াশোনা করতে পারবে না, কারণ চাকরি ছেড়ে তো পড়াশোনা করা যাবে না। তুমি ইগনুতে ভর্তি হও, তোমার যে জব করো বা হাউস ওয়াইফ হিসেবে তুমি ইগনু থেকে স্যাটারডে সানডে ক্লাস করো, সানডে ক্লাস করলে অনেক সময় চলে যায়, তাহলে তুমি সেখান থেকে তুমি ডিগ্রিটা করে নিতে পারো। তোমাদের ডেইলি যে ওয়ার্কিং বা তোমার যে ফ্যামিলি ম্যাটার্স গুলো, সেগুলো কোনো প্রবলেম ক্রিয়েট হলো না, মানে বেস্ট টু বেস্ট যেটা বলবো। আর তোমরা এই বছর যদি জুলাই ভর্তি হও, তোমাদের এক্সাম কিন্তু সামনের বছর জুলাই হবে, first and second semester, July না জুনে হবে, ফার্স্ট এন্ড সেকেন্ড সেমিস্টার একসাথে, ঠিক আছে। তোমার 3 বছরের কোর্স, ইগনুতে এখনো 3 বছরের কোর্স চলছে, 4 বছরের কোর্স চালু হয়নি। 3 বছর তোমার গ্রাজুয়েশন কমপ্লিট করে তোমরা অনার্সে বেরিয়ে যাবে, কিন্তু অনার্স নিলে যেটা 4 বছরের ধাক্কা লাগতে পারে। এখানে মাস্টার ডিগ্রি অনেকগুলো কোর্স আছে, তোমাদের ডিপ্লোমা অনেকগুলো কোর্স আছে, ব্যাচেলার ডিগ্রি অনেকগুলো কোর্স আছে, অনেকগুলো সার্টিফিকেট কোর্স আছে, অনেকগুলো অনার্স কোর্স আছে, যার last date up to 30 September পর্যন্ত লাস্ট ডেট থাকে। তোমরা অনার্সে অ্যাপ্লাই করে নিতে পারো, কারণ তোমার যে নিয়ারেস্ট কলেজ আছে সেটাতে তোমার চান্স পেতে হবে, পরে এডমিশন নিলে হয়তো চান্স পাওয়ার সম্ভাবনা কম থাকতে পারে। কোনো ডাউট বা যদি কনফিউশন যদি থাকে যে ইগনু কি, ইগনু পড়াশোনাটা কিভাবে হয়, ডাউট আছে কমেন্ট করে জানাও। আমরা প্রত্যেকটা কুইরির উপরে একটা আলাদা আলাদা করে ভিডিও তোমাদের দিয়ে দেবো, যাতে কনফিউশন না থাকে। ইগনু সার্টিফিকেট ভ্যালিডিটি, ইগনু কিভাবে কাজ করে, ইগনুর সাথে কি ডিএলএড বিএড করা যাবে কিনা, কোনো সমস্যা হবে কিনা, কলেজ থেকে বিকম করে নিলাম, ইগনু থেকে কি বিএ করা যাবে কিনা, কোনো কনফিউশন আছে কিনা, ইগনু সার্টিফিকেটে আমরা ইগনু যে পড়াশোনাটা হয় এটা কোন ক্যাটাগরিতে হয়, ইগনু কি টাইপের ইউনিভার্সিটি সেটা জানতে হবে। ইগনু থেকে লাখ লাখ স্টুডেন্ট মানে পড়াশোনা করে, ইগনু থেকে বেরিয়ে লাখ লাখ স্টুডেন্ট তোমার বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হচ্ছে, ইগনু থেকে বেরিয়ে আইএএস আইপিএস অফিসার হচ্ছে, বিভিন্ন গভর্নমেন্ট ডিপার্টমেন্টে চাকরি হচ্ছে। এমনকি আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রীর যে ওয়াইফ আছে উনি, ঠিক আছে, বিপ্লব কুমার দেবের যে ওয়াইফ আছে উনি কিন্তু ইগনু থেকে পাস করে বেরিয়েছে। মানে অনেকগুলা মানে সিস্টেম আছে, অনেকগুলা এমন এক্সাম্পল আছে, তোমরা বিনা কনফিউশনে ভর্তি হতে পারো। তারপর আমি তো আছি। নমস্কার সবাইকে, Study Job Tripura YouTube channel.